যাচ্ছে না, যাবে না।
পুলিশ কমিশনের অপসারণের দাবিতে এই মিছিল চলছে,
চলছে, চলবে।
অবিলম্বে কমিশনের ইনকলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? লড়াই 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 চাই। প্রমাণ লোপাটের নয়, পুলিশ ও পুলিশ কমিশন।
বাংলায় তো 30% সংখ্যালঘু আমার সাথে আছে, তাই আমি মসনদে থাকবো। তাই দিদি, আপনি আমাকে জেনে রাখুন, আমাদের এই বিজেপি বাংলা মঞ্চ থেকে আপনার সঙ্গে রাখুন, আমাদের এই কণ্ঠস্বর আপনার কাছে পৌঁছাবে। কেন তারা আপনার পুলিশ প্রশাসন আছে, সেই বাপের ধারাটা আপনার পরিপূর্ণ হয়ে গেছে। তাই বাংলার মানুষ
উনি ছুটে যেতেন, সেখানে উনি ধর্নায় বসতেন, আর সঙ্গে সঙ্গে তার গতি প্রকৃতি, তার চিন্তা ভাবনা কোথায় গেল? আজকে তার পরিবর্তন ঘটিয়েছে।
সমস্ত অভিযুক্ত পুলিশ অফিসারদের অবিলম্বে তদন্তের আওতায় আনার দাবিতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে বিনীত গোয়েলের অপসারণের দাবিতে আজকের এই লালবাজার অভিযান চলছে, চলবে। অবিলম্বে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে আমাদের সংগ্রাম। আজকে লালবাজার অভিযানে আমাদের সংগ্রাম। তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
করছি। মুখ্যমন্ত্রী আজকে বুঝিয়ে দিয়েছেন তার কানে জল ঢোকে নি, জল কি করে ঢোকাতে হয় সেই লড়াই আমাদের চলবে, এ কখনো থেমে যেতে পারে না। কি বলেছেন আজকে? সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মিথ্যে এজাহার দিয়েছে। মুখ্য সচিব তার রিপোর্ট ছিল 8 জন নাকি মারা গেছে, মুখ্যমন্ত্রীর দেখে পছন্দ হয়নি, অত কম হলে কি করে হবে, অতএব এজাহার করা হয়েছে 23 জন মারা গেছে। মুখ্য সচিবের রিপোর্ট বদলে দিয়েছে, মুখ্যমন্ত্রী বদলে দিয়েছেন। তথ্য লোপাট যেমন হয়েছে, তথ্য লোপাট এখানেও হয়েছে।
আন্দোলনে পর্যন্ত তারা শাস্তিমূলক ব্যবস্থা করে, এটা যে সুপ্রিম কোর্টের কথার মধ্য দিয়ে পরিষ্কার হয়ে গেল। সেই কারণে তারা বলছেন আগামীকাল 5টার মধ্যে হলে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। প্রশ্রয় পেয়েছেন স্বাস্থ্যমন্ত্রীকে চলে যেতে হবে। তারা প্রশ্রয় পেয়েছেন পুলিশ মন্ত্রীকে চলে যেতে হবে। লড়াই সেই পথ চলবে, এ লড়াই থামার কোনো কারণ নেই। সবাই সেই মনোভাব থেকে চলতে পারবেন। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ইনকলাব জিন্দাবাদ।
সচিব, পশ্চিমবঙ্গ সরকার, নবান্ন, তাকে উদ্দেশ্য করে তাকে এই প্রস্তাব দেওয়া হচ্ছে যে বিষয় immediate termination and necessary legal action to be taken against police commissioner. যত তাড়াতাড়ি সম্ভব এই প্রয়োজনীয় আইনি পদক্ষেপ এবং ইমিডিয়েট টার্মিনেশন, যত তাড়াতাড়ি সম্ভব এনার অপসারণ, এটা পুলিশ কমিশনারের করতে হবে। লালবাজার মিস্টার বিনীত গোয়েলের নাম নির্দিষ্ট করে, পদ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ঘটে গেছিল একদল জনতা, কিছু দুষ্কৃতী, জনতা বলা ঠিক রুখতে তিনি অ্যারেস্ট করতে যে প্রচেষ্টা এক কথা, সেটা উনি করেছেন। অতএব তার জন্য আমরা এই অপসারণটা চাইছি। Moreover, the police
যেটাকে ঘিরে রাখার কথা, যে করিডোর তা দিয়ে যে দরজা বিএসএনএল রুমে ছিলেন, তারা নির্দিষ্ট তদন্তকারী ছিলেন। মিডিয়াতে জুনিয়র ডাক্তারদের তোলা ছবি প্রকাশিত হলো। না দেখে এই আন্দোলনের দাবি আমরা ছাড়বো না, আমরা পথ থেকে সরবো না। এই কারণেই আজকে যে দাবিতে আমরা এসেছি, এই দাবি পূরণ না হওয়া তাদেরকে ছাড়া না ছাড়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না। এই অবস্থান চলবে, স্লোগান চলবে, যতক্ষণ না তারা মুক্তি পাচ্ছে ততক্ষণ আমরা এখানে থাকবো। ধন্যবাদ সকলকে।
আর আজকে আমরা এখানে এসেছিলাম অপদার্থ এই পুলিশকে শিক্ষা দিতে। ওরা শিক্ষা দিতে চাইছে না। অপদার্থ পুলিশ কমিশনার
और एक महीना भी बाकी नहीं है जो हमारे बंगाल।
অপরাধীদের বাঁচানোর জন্য আর অপরাধ জগৎকে লালন পালন করার জন্য। তা না হলে আমরা তো পুলিশ কমিশনারের বিরুদ্ধে ছিলাম না, কেউ ছিল না। আমরা তো ওই দিনের ঘটনার পরে বলেছিলাম বিচার হোক, আর যাতে নির্যাতন না হয়, নিরাপত্তা হোক। তাহলে মমতা ব্যানার্জি ওই বলির পাঠার মতো হাড়ি কাটে এই বিনীত গোয়েলের গলাটা ঢুকিয়ে দিয়েছেন। এবার ও যদি মনে করে নবান্নে বসা তার মাকে প্রসন্ন করার জন্য সে তার হাঁড়ি কাটে মাথাটাকে ঢুকিয়েছে। আমরা মোষেরও বলিতে চাই না, পাঠারও বলিতে চাই না, আমরা এই বিনীত গোয়েলেরও বলি চাইছি না। আমরা বলছি ওকে কলকাতা ছাড়তে হবে।
সাথীদের কাছে প্রথম আমাদের আবেদন, ভিজে আছে জানি, যে যেখানে আছেন বসে যান। 14 জন সাথীকে না নিয়ে গিয়ে এখান থেকে এক পা আমরা নড়ব না। ওরা ব্যারিকেড দিয়েছে, তালা দিয়েছে, শেকল বেঁধেছে। কেন? क्योंकि वो लोग डरते हैं कि इन लोगों का सवालों के लिए हम लोगों के पास जवाब नहीं है, इसीलिए वो लोग बैरिकेड दिए हैं। আমাদেরকে আটকানোর জন্য নয়, আমাদের প্রশ্নের সামনে এদের এই হোচা ছুচো মুখগুলোকে যাতে এদেরকে রাজ্যের মানুষের কাছে দেখাতে না হয়, তার জন্য এরা ব্যারিকেড দিয়েছে। তাই যারা ভয় পেয়েছে তাদের কাছে দম দেখানোর সময় এসেছে। কেন চাইবো না পুলিশ কমিশনারের পদত্যাগ? কেন চাইবো না ওর অপসারণ? এই অপদার্থ পুলিশটা যতদিন এখানে দায়িত্বে থাকবে ততদিন গোটা রাজ্য জুড়ে যে পুলিশের নিষ্ক্রিয়তা জুলুমবাজি চলছে তার শিরোমণি, তার রাজধানী হয়ে দাঁড়িয়েছে এই লালবাজারটা। আরজিকরের পর গতকাল পর্যন্ত গোটা রাজ্যে 20 गो ऐसा घटना, चाहे वो रेप का हो, चाहे वो मर्डर का हो, चाहे वो मोलेस्टेशन का हो, और कल रात तो ये लोग हद कर दिया जब नैहाटी में जो एक स्टूडेंट का, उन लोगों का टीचरों का, उन लोगों का प्रोफेसरों का मिছিল बुलाया गया, तब তৃণমূলের 50টা ছেলে পুলে যারা নিজেদেরকে বীর পুঙ্গব বলে মনে করছে, দম আছে তো আজকে আরেকবার নৈহাটির রাস্তায় বের হয়ে দেখিয়ে দিও, গোটা উত্তর 24 পরগনা তোমাদের মুখে জামা ঘষে দেবার জন্য দাঁড়িয়ে আছে। আরে পুলিশ কি গোল মুখ করবে?
এই কলকাতা আরজিকরের বুকে হয়েছে, সেই ঘটনায় যারা দোষী, বিচারের তদন্তের মধ্যে দিয়ে সব দোষীকে চিহ্নিত করতে হবে এবং আগামী দিনে এই ধরনের ত্রুটি, এই ধরনের অপরাধ যারা করতে যাবেন তারা যাতে ভয় আতঙ্কে কেঁপে ওঠেন, সেই রকম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, পয়লা দাবি। আর 2 নম্বর দাবি আমাদের, এই যে পুলিশ কমিশনার, এই কলকাতার মতো শহরের পুলিশ কমিশনার চরম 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 অপদার্থতার পরিচয় দিয়েছেন। তাহলে অপরাধী চরম চরম স্বৈরাচারী সরকার আর এখানে আমাদের নতুন ইতিহাস আমরা এ দাবি করছি না, খালি বাংলায় না, আমরা এ দাবি করছি না।
আমরা এখন অব্দি যা হিসেব পেয়েছি, সংখ্যা 30-35 লক্ষ ছাড়িয়ে গেছে ওই একদিন এক রাত্রে। শুধু এই ড্রাগ আবার প্রস্তুতি নিচ্ছে বাংলা। গতকাল বহু জায়গায় ওই যে বলছিলেন পলাশ, ওই যে গতকাল ওই জায়গায় হামলা হয়েছে, ভাবতে পারেন এই চরম এই দুর্নীতি চাইতাম। এই মুহূর্তে এখানে আমরা যা দাঁড়িয়ে আছি, ওসব ব্যারিকেড ফ্যারিকেড আমাদের আটকাতে পারতো না। আমরা যদি চাইতাম ওই ব্যারিকেড আমরা একদম ছুঁড়ে ফেলে দিয়ে এগিয়ে যেতে পারতাম লালবাজারের দিকে, জবাবদিহি চাইতে পারতাম। তারা করা কত গুলি। আমরা ওই ধরনের অত্যাচারী এবং যারা নারীর মর্যাদা হরণকারী, এই বর্বর সরকারের হয়েছে কাজ করছে আজকে পুলিশ। আমরা সেই পুলিশের উদ্দেশ্যে বলছি, এই লড়াই আজকে এখানে থেকে
মানুষ আজকে রাস্তায় আছেন, আর বিনীত গোয়েল আপনাদের জন্য দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত, আপনাদের জন্য ওই আরজিকর আরো বেশি দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। আপনাদের যে চালায় ওই পুলিশ মন্ত্রী, তাদের জন্য এই বিষয়। আর তাই আমরা বলছি বিনীত গোয়েলকে কলকাতা ছাড়তে হবে, বিনীত গোয়েলের পদত্যাগ আমরা দাবি করছি। আর বলতে চাই যে লড়াই শুরু হয়েছে প্রথম দিন থেকে, রাস্তায় আছেন মানুষ, আছেন রাস্তায়, আমরা আছি রাস্তায়, সমস্ত মানুষকে সাথে থেকে এই লড়াই লড়তে হবে। এই লড়াইয়ের জন্য বিচার আদায় করতে হবে, আর এই বিচার আদায় না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে। আর যে সাথীরা যাদেরকে নিয়ে গেছেন।
শিক্ষক, প্রাক্তন ছাত্র সবাই মিলে গোটা রাজ্যে যেরকম হচ্ছে, গতকাল ওরা মিছিল করছিল তৃণমূলের ওখানকার সদ্য নির্বাচিত এমপি আর তার দল বলে ছাত্ররা, ওখানকার কাউন্সিলর আর তাদের কয়েকজন গুন্ডা বদমাইশ, সেই সমস্ত ছাত্রী, ছাত্র, শিক্ষক, শিক্ষিকাদেরকে অপমান করেছে, লাঞ্ছনা করেছে এবং তাদের গায়ে হাত দিয়েছে। আমরা চাই যে যেখানে যেরকম ভাবে লড়াই করে। সজ্জাদ, হ্যাঁ, কারণ পার্থ দে, হ্যাঁ, কমরেড অর্জুন, এদের বেড়া পুকুরে, হ্যাঁ, বাক্সা গেছে, হ্যাঁ, কমরেড আলম, আসিফ, হ্যাঁ, অনন্যা, কমরেড অনন্যা, হ্যাঁ, কমরেড দেবরাজ।
শ্যামল, সুমন চ্যাটার্জি, কমরেড সৈনিক, কমরেড রাজেন্দ্র, ইনকলাব। हमारे काम साथियों को लाल सलाम, আমাদের লড়াকু সাথীদের লাল সালাম। जेल के ताले कच्चे थे, जेल के ताले कच्चे थे। আমার মনে হয় পুলিশ একটা আজকে শুধু ট্রেলার হলো। আগামী 13-14 তারিখ দুদিন ধরে এর মধ্যে যদি এই অপদার্থ পুলিশ কমিশনার না সরে, বাম ফ্রন্টের তরফ থেকে আমরা আসব এবং সারা রাত আমরা বসে থাকবো, ধর্ণা দেব। আপনারা আসবেন, বাকিদেরও খবর দেবেন, সবাই আসবো। আমরা দেখব ওদের বেড়া আর কত উঁচু করে। ফয়েজ আহমদ ফয়েজের একটা কবিতা ছিল উর্দুতে এই সমস্ত স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, আমি তার বাংলা বলছি দিয়ে দেবো। আর কুছ কুছ তৃণমূল কা দালাল হ্যায় বলতে, এবার তো মমতা বলে দিয়েছে ফাঁসি হবে। আরে গাধা, যখন অপরাধ হয়, কেস হয়, সেটা সেই সময়কার যে আইন আছে সেই আইনের ধারা দিয়ে কেস হয়, বিচার হয় সেই এফআইআর এর ভিত্তিতে। এই পুলিশ ওই এফআইআর করতে ঘন্টার পর ঘন্টা দেরি করেছে, এফআইআর করেনি। আগে মমতাকে জিজ্ঞেস করেছে, তারপরে এফআইআর করেছে। আগে ডিজি পুলিশ এসছে চুপি চুপি, রাজীব কুমার, তারপরে এই পুলিশ কমিশনারকে বলেছে, তারপর অপরাধীদেরকে ধরে তুলে নিয়ে চলে গেছে, সাক্ষী সাবুতদের নিয়ে চলে গেছে, কোথায় নিয়ে গিয়ে রেখেছে তার তথ্য আমরা।